একটা বৃষ্টি একলা বৃষ্টি, দিস্তে দিস্তে রাস্তা ভিজছে, জলকে যাচ্ছে বর্ষাকালটা, ভাসছে ডুবছে গ্রামকে গ্রাম, জেবরা কাটছে জ্যাম তরঙ্গ, একটু গল্প একটু শঙ্খ, দুলছে পর্দা, আমরা কিন্তু আস্তে আস্তে হাঁটছিলাম। ভিড়না ভাট্টা রোদ বেপাত্তা, মেঘ ভাঙাচ্ছে কোন সে বার্তা, আবছা আবছা ঝাপসা বৃষ্টি, ক্লান্ত চশমা জানত নাম, মৃত্যু নামছে ভুল দায়িত্বে, ঘুম সাজাচ্ছে মিথ্যে মিথ্যে, সরছে পর্দা, আমরা একটু আস্তে আস্তে হাঁটছিলাম। একটা সন্ধে বন্ধুদর্শী, জলকে যাচ্ছে কোন সে পড়শি, অন্ধ করছে বর্ষাকালটা, বন্ধ করছে ছোট্ট খাম, ভাসতে ভাসতে পৌঁছে যাক সে যত্ন আত্মি বন্ধ বাক্সে। নামছে পর্দা, থামছে পর্দা, আমরা কিন্তু হাঁটছিলাম। হয়তো অন্য বৃষ্টি ফন্দি, আজ বিষণ্ণ বাক্সবন্দি, হয়তো আসবে ফের সে পড়শি, হয়তো বলবে অন্য নাম, আজ কেবল সে ভাসতে যাচ্ছে, ভাসতে ভাসতে সব ভাসাচ্ছে। একটা সন্ধে এমনি আমরা ভাসতে ভাসতে হাঁটছিলাম। দুলছে পর্দা, থামছে পর্দা, সরছে পর্দা, আমরা একটু আস্তে আস্তে হাঁটছিলাম। আবছা আবছা ঝাপসা দৃষ্টি, ক্লান্ত চশমা জানত নাম, সরছে পর্দা, দুলছে পর্দা, আমরা একটু আস্তে আস্তে হাঁটছিলাম।